হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সেদিন সকালে সাইদ তাহসিন ঘুম থেকে উঠেই তাদের টেন্ট হাউসে ঢুকে পড়ল। দুজন মিলে কি সুন্দর খেলা করছে, যত দেখি আমার ততই ভালো লাগে। এরপর তারা খেলা করতে করতে অনেকটা সময় পার করলো। নাস্তা খাওয়ার পর সাইকে নিয়ে পড়তে বসলাম। সে বেশিক্ষণ পড়ালেখা করতে পারে না, তার নাকি মাথা ঘুরায়, সেজন্য অল্প একটু পড়েই তাকে ছুটি দিয়ে দিলাম। এরপর ঘরে কাজ করে তাদেরকে নিয়ে বিকালবেলা ছাদে গেলাম। ছাদে গিয়ে দুই ভাই অনেক মজা করেই পুরান একটা সাইকেল দিয়ে খেলা করলো। এই যে আমার সাহিদ তাহসিন কত খুশি। অনেকদিন পর ছাদে গিয়েছি, ঠান্ডা দেখে ছাদে যাওয়া হয় না। সেদিনও অনেক বাতাস ছিল, তারপরও ভাবলাম বাচ্চাদের নিয়ে একটু ঘুরে আসি। তাহসিন অনেক বেশি মজা পাচ্ছিল, সে ছাদে বসেই খেলা শুরু করে দিয়েছে। এরপর বাসায় এসে আবার তাদের খেলা শুরু। তারা পারলেই ভাত খাওয়া ঘুম সব বাদ দিয়ে সারাদিন শুধু খেলাই করে। এরপর তারা দুই ভাই মিলে কতক্ষণ মজা করে খেললো, তারপর বিকালের নাস্তা দিলাম। এরপর সাহিরকে নিয়ে আবার পড়তে বসলাম। এই তো এভাবেই কাটে আমাদের প্রতিদিন। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।